গ্রামের মেয়েরা সব কাজেই সব সময় পারদর্শী হয়। আমি এখন শহরে থাকলেও গ্রামের অনেক কাজই করা হয় না, কিন্তু ভুলে যাইনি কোনো কিছু। একটা সময় ছিল যখন আম্মুরা করতো, আমি টুকটাক করতাম, কিন্তু বেশি করি নাই। আসসালামু আলাইকুম। কালকে সারাদিন ধান মাড়াই করতে করতেই বিকাল হয়ে গেছিল, আর বিকালে যেহেতু রোদ হয় না, তাই আমি সবগুলা ধান মিলে ঢাকে রাখছিলাম এই নেটটা দিয়ে। আর আজকে একটু রোদ উঠছে, ওই জন্য ধানটা একটু নাড়ে দিলাম। একটু শুকনা হলেই রাখে দেবো বস্তার মধ্যে, যেহেতু এগুলা বিক্রি করবে। আর সকাল সকাল আমরা নাড়ে দিছি এবং সঙ্গে সঙ্গে আবার ওগুলা বাও দিচ্ছি, মানে হাঁকাচ্ছিও, যাতে ময়লাগুলো একটু সরে যায়, কারণ একটু পরেই আবার আরেকটা জমি ধান আসবে। এখন অবশ্য কাটতেছে জমির ধান, তো ওই দুটা জমি কাটা শেষ হয়ে গেলে দেন আরেকটা যেটা আছে ওটা নিয়ে আসবে। ওটা আবার একটু পানি আছে তো ওই জন্য রাখবে না, সঙ্গে সঙ্গে নিয়ে আসবে। তো আমি যেগুলো ছায়া পড়ছিল ওগুলো রোদে এনে দিচ্ছিলাম যে হালকা একটু যাতে রোদ পায়, গরম হয়ে যায় অন্তত ধানটা। আর যেগুলো এই সাইডে হয়ে গেছে, মানে আগে নাড়ে দিছিলাম, আমি মেইনলি কালকে দুই বস্তা আগে তুলে রাখছিলাম যেগুলো একদম পরিষ্কার ছিল, আর একটু যেগুলো ময়লা ছিল ওগুলা আরেক সাইডে রাখছিলাম, মানে বাইরেই রাখছিলাম, ওগুলো বস্তায় উঠাই নাই। তো ওগুলো আগে নাড়ে দেওয়া হয়েছিল, ওগুলো আগে একটু শুকাইছে, দেন আমরা বস্তাগুলো ঢালে দিছি। আর যেগুলো আমি এখন জড়াইলাম ওগুলা হচ্ছে অনেকগুলা ময়লা ছিল, মানে ধানের সঙ্গে যেগুলো থাকে, বললাম তো কালকে একটু অসুস্থ ছিলাম ওই জন্য আমি করতে পারি নাই। আমার ছোট ভাইয়ের বউ ছিল, ওই ওই ময়লাগুলো ঝাড় দিয়ে দিছে। আচ্ছা, যদি ছোট মানুষ সঙ্গে সঙ্গেই দেয়া লাগে, ও যাই হোক হেল্প করছে অনেকটা। তো ওইগুলো আবার আজকে আমরা রোদ দিলে ওই ধানটা একটু শুকনো হলে ময়লাগুলো তাড়াতাড়ি করে বের হয়। অনেক বছর পর আমি কাজগুলা করতেছি, একটু প্যারা হচ্ছে, আর বললাম তো একটু পরে আবার ধান আসবে, ওই জন্য তাড়াতাড়ি করতেছি। তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তখন জামাই বলতেছে দাও আমি পারি, মানে সে দেখে ভাবলো যে হ্যাঁ হয়তো সোজা আছে, তো বলতেছে দাও আমি পারবো। তো আমার বোন আবার বলতেছে অমন করে হাঁকাইতে হয় না, আগে ফালাইতে, মানে সে সমানে হাঁকাচ্ছে। তো আমার বোন আবার শিখিয়ে দিচ্ছে যে কুলার পিছন থেকে মানে ধাক্কা দিতে হয়। তো ও একবার ট্রাই করলো, করে আবার বলতেছে যে না না আমার যে শক্তি আছে, আমি যদি এমনি দুই হাত দিয়ে ভর দিয়ে করি তাহলে তো একবার তোমাদের কুলা উড়ে গেছে, না হলে তোমাদের ধানই উড়ে গেছে। মানে সে এক হাত দিয়ে করতেছে, বলতেছে তোমাদের দুই হাতের যে শক্তি আছে আমার এক হাতে তার থেকে বেশি শক্তি আছে। এরপর আর কি আমি ওর সঙ্গে কথা বাড়ালাম না, যে আমার কাজ হলেই হলো। দেন আমরা সবাই মিলে কাজে লেগে পড়ি। এদিকে আমার মেয়েও দেখেন সে এসেও হেল্প করতেছে, তার খালামণির সঙ্গে তারা দুজন মিলে আনে দিচ্ছে আর আমরা দুজন মিলে হাঁকাচ্ছি। মানে সে থামতেই দিবে না, বলতেছে তোমরা রেস্ট নিচ্ছ কেন, আমরা তো রেস্ট নিচ্ছি না, তাড়াতাড়ি করে করতেছি। তো এরপর আবার বললাম না ওগুলো তাড়াতাড়ি করে ধান উঠায় আবার ধান চলে আসছে। তো এগুলো আবার এত তাড়াতাড়ি আসছে, মানে এটা তো বললাম বড় জমি তো, ওরা মানে তাড়াতাড়ি করেই নিয়ে আসছে সবাই, আর একসঙ্গে কাজ করতেছিল তো তাড়াতাড়ি হচ্ছিল। আর এগুলাও বেশি শুকনা হয়ে গেছে, ওই জন্য ময়লা শুধু বের হচ্ছিল, এত পরিমাণ ধুলা ছিল। আমি তো প্রথমে ওড়না পেঁচাইছিলাম, তো দেন আবার ওটা দিয়ে ধুলা আটকানো যাচ্ছিল না, চুলে আবার নাকে মুখে মানে একদম সর্দি লাগে গেছে আমার। তো এরপর আম্মুর একটা হিজাব ছিল, ওইটা পরলাম। আর আজকে যে আটিগুলো ছিল ওগুলো ছিল কিছু কিছু শুকনা, আবার কিছু কিছু কাঁচা ছিল। তো আমার কাজিন ছিল সাগর, ওকে বললাম যে শুকনাগুলো ওই সাইডে রাখতে, আর যেগুলা কাঁচা ছিল ওগুলাই যে এই পাশে রাখতে, ছুঁড়ে ছুঁড়ে মারতেছে যেগুলা। তো আমি আবার এই যেগুলা ময়লা বের হচ্ছে ধান থেকে ওগুলো আবার ওইদিকে রাখা আসতেছিলাম, কারণ এত পরিমাণ ময়লা বের হয়েছে রাখার জায়গা ছিল না, এতগুলা ছিল।
তো দেন আবার লাস্টের দিকে আমার বড় মুড়া আসছে, ওই যে উপরে দেখেন কাঁচাগুলা নাড়ে দিছি, মানে চালের উপর জায়গা ছিল না কোথাও রাখার। তো দেন আজকেও যেহেতু ধানগুলা কাঁচা ওই জন্য নিচে ওই নেটের ওখানেই রাখে দিছি, আর ওই যে ট্রেপাল বলে নাকি প্লাস্টিক যাই হোক ওটার মধ্যে দিয়ে ঢাকে রাখছি। আর বড় মুড়া এসে আঙ্গিনা ঝাড় দিয়ে দিল। ওই যে একটা কাঁচা আটি দেখেন ওটা রাখছি, প্রায় আটি হচ্ছে ওরকম ছিল। আর যেগুলো একদম কাঁচা ছিল সেগুলো তো কামলা যারা ছিল তারা নিয়ে গেছে, আর শুকনাগুলো এদিকে রাখছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।